হ্যালো বন্ধুরা, welcome to travel across. আজ আমাদের গোয়েচালা সিরিজের চতুর্থ পর্ব। শোনাবো তোমাদের Tshoka থেকে Dzongri যাওয়ার গল্প। আর এই সিরিজের অন্য ভিডিওগুলো দেখতে উপরের আই বাটনটা ঝটপট ক্লিক করে ফেলো। তাহলে চলো শুরু করা যাক। Tshoka পশ্চিম সিকিমের এক শান্ত ছোট্ট গ্রাম, যেখানে পাহাড়ের বুকে ভোর জাগে আর এক টুকরো হিমালয় যেন হাতছানি দিয়ে ডাকে। হালকা রোদের আলো পাহাড়ের শীর্ষে এসে পড়ছে, যেন প্রকৃতি তার সোনালি আভায় সব কিছু জড়িয়ে ধরছে। ভোরের কুয়াশা ঘেরা ট্রেক হাটের পেছনে থাকা গভীর সবুজ বন থেকে ভেসে আসছে পাখিদের মিষ্টি মধুর ডাক।
খুব ভালো লাগছে, আমি এরকম জীবনে দেখিনি। এটা আমার ফার্স্ট, আর ফার্স্ট হিট একদম কি বলবো, আউট অফ এক্সপেকটেশন এটা।
সকালের এই আলো আর ট্রেক হাটের প্রাণময় পরিবেশ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এখানে শুধু ঘুরতে আসিনি, এসেছি প্রকৃতির সাথে কথা বলতে, তাকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে।
Good morning from Tshoka. দেখতেই পাচ্ছ আমাদের হাসি দেখে যে এত সুন্দর এখানে ওয়েদার। আমরা কালকে সারা রাত বৃষ্টি পাইনি, আর সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সেন্স করেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের উইশ ফুলফিল হয়েছে। চারপাশে একদম ঝকঝকে ক্লিয়ার ওয়েদার, আর আস্তে আস্তে আমরা মাউন্ট প্যান্ডিম বা বাকি রেঞ্জগুলোর মাথায় গোল্ডেন যেমন সূর্যের আলো সেরকমভাবে দেখতে পেয়েছি। Tshoka আমাদের ভীষণ ভীষণ হ্যাপি করেছে, ভীষণ পছন্দ হয়েছে আমাদের। তো ওভারঅল দেখতেই পাচ্ছ আমরা আজকে একটা ভীষণ ভালো দিন নিয়ে স্টার্ট করছি। আজকে আমাদের আবার একটা হার্ড ক্লাইম্ব আছে, সেটা হচ্ছে 10 কিলোমিটার পথ যাব আমরা Dzongri।
জলখাবার তৈরিতে ব্যস্ত আমাদের টিম। প্রতিদিনই নতুন নতুন মেনু দিয়ে আমাদের মন ভরিয়ে দিতেন ওনারা।
এই যে Tshoka, আমরা এখান থেকে এই যে পেডং হয়ে Dzongri অবধি যাব। এই
এবারে Tshoka কে বিদায় জানিয়ে পথ চলা শুরু হলো আমাদের। আজকের গন্তব্য Dzongri। কিছুটা উঠে পাহাড় চূড়ায় দাঁড়িয়ে দেখা Tshoka মনেস্ট্রির দিকে তাকালে মনে হয় স্বর্গ যেন এখানেই নেমে এসেছে। পাহাড়ের সবুজ চাদর আর আকাশের নীলিমার মাঝে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট মনেস্ট্রিটি যেন এক পরম শান্তির প্রতীক।
পাহাড়ের সরু পথ ধরে ট্রেকিং শুরু হলো। পথটি আজকে পুরোপুরি কাঠের গুঁড়ি দিয়ে তৈরি সিঁড়ি, কাদামাখা ভূমি আর বড় বড় পাথরের মিশেলে তৈরি। প্রতিটি পদক্ষেপ যেন একটি নতুন চ্যালেঞ্জ। রডোডেন্ড্রন ও আরও নানা ছোট বড় গাছে ঘেরা এই কাঠের কার্পেটে বিছানো পথ হলো আজকের নতুনত্ব। জঙ্গল আজ ততটা গভীর নয়, তবে ঝিঁঝি পোকা, পাখির ডাকে মুখর এই যাত্রাপথ কিন্তু অনবদ্য লাগছিল। সদ্য বৃষ্টিস্নাত পথগুলিতে কাদার প্রাচুর্য। পা রাখলে মাঝে মাঝে পা আটকে যায়, আবার কখনো পা পিছলে পড়ে যাওয়ার আশঙ্কা। তবু এই পথই যেন প্রকৃতির সাথে সত্যিকারের যোগাযোগ তৈরি করে। হাঁটতে হাঁটতে সামনে দেখা গাছপালার এই ন্যাচারাল আর্চটিকে আমাদের যেন welcome gate বলে মনে হলো। কিছুক্ষণ হাঁটার পরই পৌঁছলাম গোমচে নামক একটি জায়গায়। এখানে কাঠের গুঁড়ি দিয়ে তৈরি একটি ছোট্ট রেস্টিং প্লেস আছে। বেশ সুন্দর জায়গাটি। উপরে যতই উঠতে থাকি, বিশালাকার বোল্ডার পাথুরে পথের চিত্র আরও প্রকট হতে থাকে। কখনো লাফিয়ে, কখনো এঁকে মেঁকে ভারসাম্য রেখে এগিয়ে যেতে হচ্ছিল আমাদের। রাস্তার খাড়াই ঢাল এতই বাড়তে থাকলো যে আমাদের সাতজনের মধ্যে থেকে আমরা চারজন পিছিয়ে পড়লাম। বেশ দম নিয়ে নিয়ে হাঁটতে হচ্ছিল এবং যথেষ্ট কষ্ট হচ্ছিল আমাদের। শরীরে কোনো অসুবিধা না থাকলেও গোয়েচালা ট্রেকের হাইট এতটাই বেশি যে আমরা প্রতিদিনই ডায়মক্স ট্যাবলেট খেয়ে বেরোতাম, কিন্তু আজকে তা ভুলে যাওয়ার কারণে আস্তে আস্তে মাথা ব্যথা শুরু হলো এবং অক্সিজেনের অভাব বোধ করতে থাকলাম। দুপাশে ভরা রডোডেন্ড্রন। না, ফুলের সময় এটা নয়। এপ্রিল মে মাসে ফুলে ভরা এই রাস্তার চেহারা কেমন হতে পারে তা কল্পনা করলেও মন ভালো হয়ে যাচ্ছিল।
আজকের পথের চেহারা বেশ ভয়ঙ্কর। দুর্গম এই ভূখণ্ডে চলতে চলতে হঠাৎ দেখা পাই একদল ভিনদেশি ট্রেকারদের। আবহাওয়া যে এখন যথেষ্ট উন্নত তা ওরা আজ আমাদের জানিয়ে দিল। তাদের মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে সাফল্যের জ্যোতি। উপরের রাস্তা অনেক কঠিন, কিন্তু ভিউ একবার পৌঁছলে সব কষ্ট ভুলে যাবেন। তাদের এই পথ চলার ছোট্ট কথোপকথন আমাদের মনে উচ্ছ্বাস আরও বাড়িয়ে দেয়।
এই সোজা গেলে Dzongri, আমরা জংরির দিকে যাচ্ছি। আর যদি আমরা রাইটের দিকে যাই তাহলে পাবো থাংসিং। এই যে, আর এই জায়গাটা হচ্ছে ফেডাং।
এরপর বেশ অনেকটা চড়াই পেরিয়ে পৌঁছলাম ফেডাং। চারপাশে পাইন ও রডোডেন্ড্রন গাছের সারি, মাঝে ছোট্ট বিস্তৃত সবুজ মাঠ। মনে হলো প্রকৃতি যেন নিজের সব সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে। চারপাশ তখন কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে, ঠান্ডার প্রকোপও বেশ মালুম হচ্ছে।
এখানে আমার ট্রেকার শার্ট রয়েছে, এখানে এসেও পাওয়া যাবে।
আজকের প্যাকড লাঞ্চ বের করলাম। ঠান্ডা হাওয়ায় গরম খাবারের অভাব বোধ করলেও প্রকৃতির মাঝে বসে এই সাধারণ আলু সিদ্ধ, ভেজ প্যাটিস সহযোগে লাঞ্চটি বিশেষ হয়ে উঠল আমাদের কাছে।
চড়াইটা পেরোলে আমরা যেখানে পৌঁছাবো সেই জায়গাটার নাম হচ্ছে দেওরালি। তো বিউটিফুল রাস্তার মধ্যে দিয়ে এসছি ঠিকই, কিন্তু খাড়াইও পেরোতে হয়েছে। ট্রেলটা কঠিনও ছিল, আবার মডারেটও ছিল, সবটা মিলে মোটমাট আজকের রাস্তা খুব সুন্দর ছিল।
हाँ नहीं, गोएचला जा रहे हैं। ड्राई मैगी।
अच्छा, वो बर्तन वहाँ पे छोड़ के आया है, वो लेने के लिए गए। एक याक बीमार पड़ गया ना, इसलिए वहीं पे छोड़ दिया याक भी।
वो पूरा वो किया का जितना सारा सामान है वो पूरा अकेला लेके आएगा Dzongri तक।
हाँ। हाँ, आधा तो लेके गया है, वो सिर्फ बर्तन वगैरह छूटा है वहाँ पे।
হাঁটতে হাঁটতে কোনো একটা ইয়াক অসুস্থ হয়ে পড়েছিল, তাই একজন পোর্টার চলে গেছে তার মালপত্রগুলো কাঁধে করে বয়ে নিয়ে আসবে বলে। আর আমাদের গাইড সানচামান তার জন্যই ওয়েট করছে, তাকে নিয়ে পথ চলবে বলে। প্রকৃতি তার কঠিন রূপ দেখায় আর আমরা তা পেরিয়ে এগিয়ে যাই। চারপাশে মস, লাইকেন জাতীয় অ্যালপাইন উদ্ভিদগুলো যে কম তাপমাত্রা ও স্যাঁতস্যাঁতে পরিবেশেরই অঙ্গ, তা প্রত্যক্ষ করতে করতেই এগোতে থাকি আমরা। নানা রঙের ফুলের রূপ দেখি আর এক পা এক পা করে উঠে চলি। ফেডাংয়ের পরে চড়াইয়ের পথের আন্দাজ তখনও আমাদের কাছে ছিল না। পথটি যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। খাড়া ঢাল বেয়ে উঠে চলেছি, প্রতি পদক্ষেপে পা টানছে আর শরীরে ক্লান্তি ক্রমশ বাসা বাঁধছে। কুয়াশা এত ঘন যে সামনের পথও স্পষ্ট নয়। সকালে ম্যাপ যে চড়াইয়ের নির্দেশ করেছিল তা এবারে সত্যি সত্যিই টের পেলাম।
याक ठीक हो गया? बाप रे बाप, इसको लेकर Dzongri तक जाओगे?
একে অপরকে সহযোগিতা করে এগিয়ে যাওয়ার এই ছোট ছোট ঘটনাগুলো চোখের সামনে আমাদের জীবনের বড় শিক্ষা দিয়ে যায়।
আমরা দেওরালি টপে চলে এসেছি। এই রাস্তাটা খুব কঠিন ছিল।
এই দীর্ঘ অতি কষ্টকর খাড়াইয়ের পথ পেরিয়ে পৌঁছলাম দেওরালি টপ। মাথা ব্যথা তখন আমার বেশ অনেকটাই বেড়েছে। অ্যাকিউট মাউন্টেন সিকনেসের এটা যে প্রাথমিক ধাপ তা বুঝতে পারিনি তখনও। সানচামান বলেছিল দেওরালি থেকে Dzongri পর্যন্ত পথ যথেষ্ট স্মুথ, আর খাড়াই নেই। কাজেই এখানে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। তবে চারপাশে কুয়াশা ও শীতের প্রকোপ ক্রমশই বাড়ল।
ফগি ওয়েদার ছিল বলে না কিছুটা ভয় কম হয়েছে। বাম সাইডে পুরো তাকাতেই পারতাম না যদি আকাশ পুরো ক্লিয়ার থাকতো, কারণ এতটা পরিমাণে পুরো খাড়াই, মনে হয় যেন একটু পা পিছলেই ও পারে। আজকে রাস্তা মোস্ট ডেঞ্জারাস, এত খারাপ রাস্তায় লাস্ট 2 কিলোমিটার।
দেওরালি প্রত্যেকটা জায়গায় যে কারণে যেটা বিখ্যাত সেখানে কিন্তু এই ছবি রয়েছে। এটা হচ্ছে হিমালয়ান মোনালের জন্য বিখ্যাত।
অনেকটা টায়ার্ড হয়ে গেছি, কিন্তু ট্রেকিংয়ের এটাই মজা। তো দেওরালি থেকে আর আমাদের গাইড বলছেন আর 1.5 ঘন্টা লাগবে আমাদের Dzongri যেতে।
আর একটু পরেই মোটামুটি পৌঁছে যাব জংরিতে। ওখানে থাকবো, কালকে সকালে জংরি টপে যাব। আমার দুই দিকে যা দেখা যাচ্ছে পুরো রডোডেন্ড্রনের জঙ্গল, আর একদম মেঘ। এই মেঘ এক্ষুনি ফাঁকা ছিল, এই মেঘে ঢেকে যাচ্ছি আমি। ঠান্ডা আছে খুব, বেশ ঠান্ডা। এই রাস্তা দিয়ে আমরা যাব। এই অসম্ভব নির্জন, খুব সুন্দর বিউটিফুল ট্রেক। সবাই অন্তত একবার করে, অন্তত একবার এসো, এখান থেকে অনেক কিছু শেখা যায়, কারণ ট্রেক মানুষকে অনেকটা ম্যাচিওর করে। পুরো ঢেকে গেছে, কাউকে দেখা যাচ্ছে না।
এখানে 2 ঘন্টা ঘুমিয়ে নিল।
অলিম্পিয়াড, আমাদের খুব সৌভাগ্য এনার দর্শন পেয়েছি।
অলিম্পিয়াড পাওয়ার ন্যাপ নিয়ে নিল 2 ঘন্টা।
কুয়াশার মধ্য দিয়ে আবার পথ চলা শুরু হলো। পথের দুধারে ছোট্ট লেকগুলি ঘিরে রয়েছে বিস্তীর্ণ রডোডেন্ড্রন জঙ্গল। হাঁটছি আর ভাবছি ফুল ফোটার সময় এই পথের শোভা কতটা নৈসর্গিক সুন্দর হতে পারে। চারপাশের কুয়াশা এতই ঘন যে কিছুই স্পষ্ট দেখা যায় না। পুরো প্রান্তর যেন এক রহস্যময় আবরণে ঢাকা। সবচেয়ে বেশি রডোডেন্ড্রন বোধ করি আছে এই পথেই।
তো যারা রডোডেন্ড্রনের মজা নিতে চাও, এপ্রিল মে মাসের দিকে এলে মোটামুটি এগুলো পুরো একদম ভরে থাকবে। বাবা কত নিচে, ওই নিচে যাব, ওই নিচে।
বেলা বেড়ে যাওয়ায় দেওরালির পর থেকে রাস্তা পুরোপুরি কুয়াশাচ্ছন্ন। তা না হলে সামনে মাউন্ট প্যান্ডিম পুরো চোখের সামনে ভাসত। ভ্যালির চিত্র আস্তে আস্তে বদলাতে থাকে। ফুটেছে প্রচুর মাউন্টেন ফ্লিস। এই পথে চড়াই নেই। প্রচুর রঙিন ফুলের প্রাকৃতিক কার্পেটের উপর দিয়ে হেঁটে এগোতে থাকলাম আমরা। অবশেষে পৌঁছলাম কুয়াশায় ঢাকা জংরি ভ্যালিতে।
তো এখানে কয়েকটা হাট দেখা যাচ্ছে, ট্রেকার্স হাট, এই যে এখানে আছে, এখানে আছে। আমাদের কোনটা জানি না, ওই দিকেও একটা দেখতে পাচ্ছি, এটা কি দেখতে হবে কি? আমার মনে হয় ওয়েদার ফোরকাস্টের জন্য হয়তো কিছু করে রাখা, কারণ চারদিকে বেড়া দেওয়া আছে। সেটা হচ্ছে, চলে এসেছি জংরি, ইয়েস জংরি চলে এসেছি আমরা।
এই যে স্নো লেপার্ড, প্রত্যেকটা জায়গা এক একটা বিশেষ কারণে পরিচিত। এখানে জংরিটা যে স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। জংরি কোকসুরাং এখান থেকে 4 কিলোমিটার। এখানকার অ্যালটিটিউড কিন্তু 4030 মিটার।
দু তিনটি ট্রেকার্স হাট ও পাকা বাথরুম, একটি স্টেশনারি দ্রব্য সামগ্রীর দোকান, এই নিয়েই পাহাড়ে ঘেরা জংরি ভ্যালি।
দোকান আছে। এই যে হ্যালো ম্যাডাম, এই যে এখানে আমাদের টেন্ট।
ফাইনালি আমরা জংরি পৌঁছে গেছি। আমার মনে হয় যে যা আমরা এক্সপেক্ট করেছিলাম প্রত্যেকটা জায়গাতেই তার আগে পৌঁছাচ্ছি। তো আজকেও আমরা 8 ঘন্টা হওয়ার আগেই চলে এসেছি। আর যেহেতু আমরা ছোট গ্রুপে আসছি, তো আস্তে আস্তে বেশ মজা লাগছে যে ফাঁকা ফাঁকায় আসছি, পুরো একদম নেচারটাকে ফুললি এনজয় করতে করতে আসছি। চারপাশটা এখনও অবধি কুয়াশায় ঢাকা। এইভাবে ট্রেল করে গিয়ে কালকে জংরি টপে আমরা সানরাইজ দেখব। তো অনেক ভোরবেলা বেরোতে হবে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 মিটার উচ্চতায় এই জংরি ভ্যালিতে পাহাড়ের চূড়াগুলি মেঘের আড়ালে হারিয়ে গেছে, তবু সেই অদৃশ্য সৌন্দর্য যেন মনের কোণে স্পষ্ট। এই নির্জন পরিবেশে হাটগুলি যেন এক আশ্রয়স্থল, যেখানে সব ক্লান্তি উধাও হয়ে যায়।
যারা না থাকলে এই ট্রেকটা ফুলফিল করা কখনোই সম্ভব না, সেটা হচ্ছে এখানকার গাইড এবং পোর্টাররা। এই এত ভারী ভারী ব্যাগগুলো ক্যারি করা আমাদের কাছে তো এটাই মানে বিশাল ব্যাপার।
কালকে আমরা জংরি টপে যাব। এখান থেকে জংরি টপটা দেখা যায় না। যাব 1.5 ঘন্টা কালকে ট্রেক করে যাব, 1.5 কিলোমিটার মতো রাস্তা, 1.5 থেকে 2 কিলোমিটার মতো রাস্তা আমরা যাব। কেয়ারটেকার যিনি আছেন 3 মাস এখানে যখন সিজন থাকে ওখানে উনি থাকেন। তো এখন ওনার হাজব্যান্ড উনি নিচে গেছেন, মানে উকসামে গেছেন, উনি ওখানে একা থাকেন। আমি তো তাই ভাবছি এরকম একটা জায়গায় উনি একা থাকছেন দিনের পর দিন। এবং আমরা এমন একটা সময় এসেছি আজকে কিন্তু কোনো ট্রেকার এখানে নেই, আমরাই একমাত্র ট্রেকার যারা এখানে আছি। ইনফ্যাক্ট আমরা যে পুরোটা উকসাম থেকে শুরু করে এখন পর্যন্ত যে এলাম আমরা পুরোটাতে কিন্তু আমরাই, আমাদের এই গ্রুপটাই আছে, অন্য কোনো গ্রুপ কিন্তু আসেনি। কারণ নিচের আবহাওয়া খুবই খারাপ ছিল, তোমরা জানো। খারাপ থাকার জন্য বাকিরা তো কেউ আসেনি, আমরা এসেছিলাম। আস্তে ধীরে আবহাওয়াটা একটু ইমপ্রুভ করেছে, আমরা তাই ডিসাইড করছি কালকের এখান থেকে আমরা জংরি টপ করে চেষ্টা করছি যতটা সম্ভব এগিয়ে যাওয়া যায়। আর এই জায়গাগুলো কিন্তু পুরো তাঁবু খাটানো হয়, পুরো সমস্ত জায়গা ফাঁকা রয়েছে। এখানে একটা থাকার জায়গা রয়েছে, থাকার জায়গা মানে এখানে মানে দেখার জন্য, এখানে দেখাশোনার জন্য চৌকিদার বলে এখানে, তো সেই চৌকিদারের এই জায়গা এই একটা রয়েছে, এই একটা রয়েছে। আর এখানে অ্যাকোমোডেশন না হলে ওই ওপরে আর একটা আছে বললো, এই ওপরে আর একটা আছে। এই তিনখানা জায়গায় এখানে রয়েছে। জায়গাটা অপূর্ব সুন্দর, মানে এটা কিছু কিছু জিনিস হয় লাইফ টাইম এক্সপিরিয়েন্স, সত্যি এটা একটা life time experience. Kanchenjunga national পার্কের মধ্য দিয়ে এসেছি পুরোটাই, এখনও অবধি আমরা তাই আছি। লাস্ট যে ট্রেলটা ভেরি ডিফিকাল্ট, ভেরি টাফ। বাস হ্যাঁ, এসে যাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পর এভরিথিং is okay, কোনো সমস্যা নেই।
পৌঁছলাম বিকেল 4টেয়। শীতের কামড় তখন বেশ টের পেতে শুরু করেছি আমরা, এবং যতই সন্ধে গড়িয়ে রাত নামল ততই পাহাড়ি চূড়ার শীতল ও ভারী বাতাস নিচে নেমে জংরি ভ্যালিকে শীতলতর করে তুলল।
ডেটা কালেকশান সেন্টার একটা। এই জায়গাগুলোতে অনেকটা স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাওয়ার কথা, কিন্তু যেহেতু কুয়াশা আছে কিচ্ছু দেখা যায়নি আজকে। রডোডেন্ড্রন দেখতে পাইনি, স্বাভাবিক, এটা রডোডেন্ড্রনের সময় নয়, পাশেই রয়েছে রডোডেন্ড্রন গাছ, কিন্তু এই ফুলগুলো কিন্তু এই সময় ফোটে। বিউটিফুল, বিউটিফুল, অসাধারণ।
নদীটি স্নিগ্ধ আর শান্ত, তবে এটি এক অদম্য শক্তির ধারা যা উপরের পাহাড়ের তুষার গলে গলে ভেসে আসছে। আমার অ্যাকিউট মাউন্টেন সিকনেসের কথা শুনেই সানচাং ভাই ঝটপট স্যুপ আর পপকর্ন খেয়ে নিতে বলল ও তাঁবুর ভেতরে রেস্ট না নিয়ে বাইরের পরিবেশে হাঁটাচলা করতে বলল, শরীর যাতে অ্যাক্লিমেটাইজড হয়। ওদের এই ছোট ছোট ভ্যালুয়েবল অ্যাডভাইসগুলো আমরা অক্ষরে অক্ষরেই মেনেছিলাম। সানচাং ভাই আমাদের জন্য ডিনার রেডি করা শুরু করে দিল। তারই ফাঁকে ওর থেকে জেনে নিলাম যে এই কঠিন ট্রেকের পথে তাদের জীবন কেমন হয়।
वो जिस दिन से युक्सुम से आप लोग 7 जन को हमको थमा देता है ना, तब से हमारा ड्यूटी होता है कि टाइम फॉलो करने का। कभी हम लोग चल भी नहीं सकते, कभी कभी ऐसे होता है पहाड़ी एरिया में, लेकिन भी करना पड़ता है। मतलब अभी अपना टाइमिंग वगैरह आने का, ब्रेकफास्ट बनाने का, डिनर बनाने का, लंच, स्नैक्स सब अपने ऊपर होता है। और उसके ऊपर गाइड होता है, गाइड रास्ता दिखाता है आप लोग को, फॉलो करके लेके आता है इधर तक, डेस्टिनेशन तक।
और याकमैन का भी सबका अपना अपना वो है, मतलब रेस्पॉन्सिबिलिटी। याकमैन का पूरा सामान उठाने का, कभी कभी याकमैन का याक भाग जाता है, इधर से 8-9 किलोमीटर तक भाग जाता है, वो खाना वाना सब छोड़ के लेके आता है। बहुत मेहनत लगता है भैया, सच्ची में बोलूँ तो सर जी।
চৌকিদার হিসাবে যারা থাকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ট্রেকার্স হাটে, তো তারা এরকম জায়গায় থাকেন, এরকম জায়গায় থাকেন। এখানে আলো নেই। আমি দেখলাম একটা সোলার পাওয়ার একটা প্যানেল আছে ওপরে, সেইগুলোকেই এনারা ইউজ করেন। ये क्या है?
ये याक का मीट है।
याक का मीट है?
हाँ, कुत्ता के लिए।
खराब नहीं हो गया?
नहीं होगा, नहीं।
वो जो आइस कटर वगैरह है ना ये?
हाँ हाँ।
সামনে শীত আসছে। এখানে চৌকিদারের থেকে জানলাম যে 3-4 মাসের জন্য এই শীতের সময় খাদ্যদ্রব্য ও অন্যান্য সামগ্রী মজুত করে রাখেন তারা, কারণ এই শীতের সময় নিচ থেকে চট করে কেউ উপরে আসেন না। এবার ডিনারের পালা। সন্ধে যত বাড়ল ঠান্ডার প্রকোপ ততই বাড়ল। তাপমাত্রা প্রায় 0 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছিল। সুন্দর সাজানো একটি কাঠের ঘরে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করা হলো আমাদের। পপকর্ন, স্যুপ, এছাড়া ভাত ডাল তরকারির এলাহি আয়োজন। আগামীকাল ভোরবেলা 3:30 থেকে উঠে হেঁটে পৌঁছতে হবে আমাদের Dzongri টপ। হিমালয় ও কাঞ্চনজঙ্ঘার 360 ডিগ্রি ভিউ প্রথম দর্শন পাবো আমরা। খেয়ে দেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো Dzongri টপের সুন্দর দৃশ্য। টাটা।